আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইব্রাহিম, ঢাকা মিরপুর কল্যাণপুর থেকে বলছি। Welcome to APNADER ELECTRONICS. আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এটা আমাদের five hundred pro version two, দুইটা সার্কিট দিয়ে একটি স্টেরিও এমপ্লিফায়ার করা হয়েছে। লুকটা দেখতে পাচ্ছেন সিলভার কালারের ভিতরে করা হয়েছে। তো লুকিংটা কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটি দেখছেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও পেতে। এবং যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন তারা ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো আজকের ভিডিওতে ইনশাল্লাহ বিস্তারিত এমপ্লিফায়ারটি নিয়ে আলোচনা করব। তো এমপ্লিফায়ারটির সামনের দিকটা নিয়ে আগে আলোচনা করি। পাওয়ার সুইচ, আমাদের নতুন আপডেট পুশ পাওয়ার সুইচ দেখতে পাচ্ছেন, এবং এইদিকে যেই সুইচটি দেখতে পাচ্ছেন একটি টগল সুইচ। তো এটা কিন্তু মানে এই যে নিচের দিকে দেবে থাকবে অন করলে, এবং অফ করলে কিন্তু আবার উপরের দিকে চলে আসবে। তো এইদিকে দেখতে পাচ্ছেন আমরা পাঁচটা ভলিউম ব্যবহার করেছি। তো এটাতে two point one volume volume circuit ব্যবহার করা হয়েছে। তো two point one volume circuit ব্যবহার করা হয়েছে। পরবর্তীতে উনি যাতে সাবও আলাদা লাইন নিতে পারে এই কারণে আর কি। তো দেখতে পাচ্ছেন আমরা লিখে দিয়েছি এইদিকে ডবল বেজ, মানে ভলিউমের একটা ভলিউমের ফ্রিকোয়েন্সি, একটা বেজ। আর এইদিকে দেখতে পাচ্ছেন ভলিউম মিড ট্রেবল। তো ইনশাল্লাহ আমি এবার আপনাদেরকে একটু পিছনের দিকটা দেখাবো এমপ্লিফায়ারের। তো এটা এমপ্লিফায়ারের পিছনের দিক, বরাবরের মতো একেবারে কপারের মোটা একটা কেবল ব্যবহার করা হয়েছে এবং পিজি সকেট এবং দুইটা ফিউজ ব্যবহার করে দেওয়া হয়েছে। আর এইদিকে কিছু সুইচ রাখা হয়েছে এক্সট্রা সুবিধার জন্য, two point one, two point zero, Bluetooth on off এই ধরনের। আর মিক্সচার দিয়ে যাতে লাইন নিতে পারে এর জন্য মিক্সচারের দুইটা কর্ড আপনারা দেখতে পাচ্ছেন। আর এইদিকে দেখতে পাচ্ছেন R C jack in out double করে দেওয়া হয়েছে। আর এইদিকে পরবর্তীতে টু পয়েন্ট ওয়ানের জন্য একটা সুবিধা রাখা হয়েছে। আসলে আমরা চেষ্টা করি কাস্টমারদের রেকমেন্ড হিসাবে যেটা সহজে করা যায় দেওয়া যায়, ওইটাতে আমরা কোনো সময় না করি না। আর বরাবরের মতো দুইটা কুলিং ফ্যান আছে। তো এবার আমি আপনাদেরকে একটু ভিতরের দিকটা দেখাবো এমপ্লিফায়ারের। তো এই হচ্ছে এমপ্লিফায়ারের ভিতরের দিকটা দেখতে পাচ্ছেন। খুব সুন্দর করে আমি আসলে যতটুকু আমার দ্বারা সম্ভব আমি কেবল মেজারমেন্টগুলো যতটা সম্ভব গুছিয়ে করার চেষ্টা করেছি। অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো জানিয়ে যাবেন যে কেবল ম্যানেজমেন্টগুলো আপনাদের কাছে কেমন লেগেছে। তো দেখতে পাচ্ছেন ডানে একটি ফাইভ হান্ড্রেড প্রো এবং বামে একটি ফাইভ হান্ড্রেড প্রো সার্কিট ব্যবহার করা হয়েছে। আর এই সার্কিটের পাওয়ার সাপ্লাই হিসাবে সনির সাড়ে সাত কেজি ওজনের একটি ট্রান্সফরমার ব্যবহার করা হয়েছে। এটার ভোল্টেজ আছে প্রায় পঁয়তাল্লিশের উপরে আছে। আর বেশ হেভি একটা ট্রান্সফরমার এবং খুব ফ্রেশ। তো এই সনি ট্রান্সফরমারের জন্য আমরা একটি সফট স্টার সার্কিট ব্যবহার করেছি এবং দুইটা সার্কিটে ভোল্টেজ দেওয়া হয়েছে। আর এই সার্কিটে কিন্তু আপনারা মোটামুটি পঞ্চাশ থেকে পঞ্চান্ন ভোল্ট দিতে পারবেন। আর ক্যাপাসিটর ব্যবহার করা হয়েছে দশ হাজার মাইক্রোফ্রাইডার, একশো ভোল্টের পিটিকনের ক্যাপাসিটর ব্যবহার করা হয়েছে। দুই পাশের জন্য চারটি ক্যাপাসিটর ব্যবহার করেছি আমরা। আর এইদিকে যেই ছোট ট্রান্সফরমারটা দেখতে পাচ্ছেন, এইটা আমরা আমাদের টোন কন্ট্রোলটির জন্য ব্যবহার করেছি। তো ফাইভ হান্ড্রেড প্রো সার্কিটগুলো আপাতত স্টক আউট হয়ে গেছে, কমপ্লিট করা কিছু সার্কিট আছে, যাদের লাগবে কমপ্লিট নিতে পারবেন। আর এমনিতে এমপ্লিফায়ার যারা বানিয়ে নিতে চাচ্ছেন এমপ্লিফায়ারের জন্য নিতে পারেন। তো ইনশাল্লাহ আমাদের সার্কিটগুলো খুব দ্রুত কিন্তু আমাদের স্টকে চলে আসবে। তো বিস্তারিত তো আমি পিছন দিক থেকে এইগুলার ব্যাপারে সবকিছু দেখালাম। আর এই সার্কিটটি কিন্তু আপনি যদি আপনার রেকমেন্ড ভোল্টেজ পঞ্চাশ বা পঞ্চান্ন ভোল্টেজ ব্যবহার করেন, তাহলে কিন্তু এটাতে আপনি পেয়ে যাবেন ফোর ওহমসে পাঁচশো ওয়াট এবং এইট ওহমসে পেয়ে যাবেন দুইশো পঞ্চাশ ওয়াট। তো এই সার্কিটটা কিন্তু ইনবিল্ট স্পিকার প্রোটেকশন অলরেডি দেওয়াই আছে, যার কারণে আসলে খুব সাজানো গোছানো ভাবে একটা এমপ্লিফায়ার তৈরি করা যায় খুব অল্প জায়গার ভিতরে। আর এইদিকে আমি প্রায় সময় এই ধরনের একই রকম ফিল্টারিং করি ফ্যান এবং বিভিন্ন অন্যান্য কাজের জন্য। তো বিস্তারিত এমপ্লিফায়ারটি আমি আপনাদেরকে শর্ট ভিডিওর মাধ্যমে আসলে দেখানোর চেষ্টা করেছি। তো এমপ্লিফায়ারের ভিতরটা তো আপনারা ইতিমধ্যে দেখতে পারলেন। অনেকেই প্রশ্ন করেন যে ভাই কয়টা স্পিকার বাজানো যাবে, কয় ইঞ্চি স্পিকার বাজানো যাবে। ভাই এই এমপ্লিফায়ারটিতে যদি আপনি রেকমেন্ড ভোল্টেজ দেন পঞ্চান্ন থেকে পঞ্চান্ন ভোল্ট, তাহলে কিন্তু আপনি অনায়াসে বারো ইঞ্চি তিন ইঞ্চি ভয়েস কয়েলের এবং পনেরো ইঞ্চি তিন ইঞ্চি ভয়েস কয়েলের ব্র্যান্ডের স্পিকার, ভালো কোয়ালিটির স্পিকার অনেক সুন্দরভাবে চালাতে পারবেন। ইতিমধ্যে অনেকেই চালাচ্ছে, আপনারা জানেন। আমাদের আপনাদের ইলেকট্রনিক্স যেই গ্রুপটা আছে ওই জায়গায় কিন্তু শেয়ার করা হয় এবং আমরা কিন্তু আমাদের আইডির মাধ্যমেও শেয়ার করে থাকি। তো বিস্তারিত আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যে এমপ্লিফায়ারটি ফোর ওহমসে পাঁচশো ওয়াট দিবে, এইট ওহমসে দুইশো পঞ্চাশ ওয়াট দিবে। তো এর ভিতরে আপনি ফোর ওহমস যদি আপনার স্পিকারটি থাকে, আপনার স্পিকারটি যদি এই ওয়াটের ভিতরে থাকে তাহলে আপনি বাজাতে পারবেন। এটাই হচ্ছে এমপ্লিফায়ারের এবং স্পিকারের একটা ক্যালকুলেশন। তো আশা করি বিস্তারিত আপনারা বুঝতে পারবেন। আর এই ধরনের এমপ্লিফায়ার যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আপনারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর যারা প্রবাসে আছেন বা বাহিরে আছেন তারাও কিন্তু তাদের নিজ গ্রামে বা নিজ ঠিকানায় আপনাদের লোক দিয়ে কিন্তু এমপ্লিফায়ারগুলো আমাদের কাছ থেকে বানিয়ে আপনাদের ঠিকানায় সুন্দরভাবে নিয়ে যেতে পারবেন। ইতিমধ্যে অনেকের কাজ চলছে, আমার মোটামুটি কয়েকজন ভাই আছেন বাহিরে, তাদের কাজও চলছে, আমি করছি। আমার ভাই আছে আরো দুইজন, রিফাত ভাই আছে রাজশাহীতে, প্লাবন ভাই আছে খুলনায়। তো মোটামুটি আমরা চেষ্টা করছি আপনাদেরকে সর্বোচ্চ ভালো সার্ভিস দেওয়ার জন্য। তো আশা করি আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন যে এই এমপ্লিফায়ারটি আপনাদের কাছে কেমন লাগলো এবং আপনারা কেমন ধরনের এমপ্লিফায়ারগুলো পছন্দ করেন। আর ইনশাল্লাহ আমাদের এমপ্লিফায়ারগুলো কিন্তু আস্তে আস্তে আমরা আরো আপডেট করছি, এমপ্লিফায়ারের ফ্রন্ট প্যানেলগুলো। ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া রাখবেন যাতে আমরা আপনাদেরকে সবসময় সর্বোচ্চ ভালো কোয়ালিটির কাজগুলো উপহার দিতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। তো আমাদের পাশে থাকার জন্য সবাইকে জানাচ্ছি আন্তরিকভাবে ভালোবাসা এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম।